আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দীর্ঘ 4-5 ঘন্টা থাকার পরে দেখি যে একটা গাছে অসাধারণ কিছু ফল ধরে আছে। তো তিন বন্ধু মিলে ওখানে বসেছিলাম দীর্ঘ 3-4 ঘন্টা, কিন্তু যাবার সময় দেখি যে এখানে ফলের অভাব নেই, যার কারণে আমার বন্ধু রিয়াদ তার জুতে খুলে বারবার উপরে ফিক মারতেছে, আবার জুতোগুলো নিয়ে আসছে, কোনোভাবেই ফল পড়তেছে না। দেখুন শেষ পর্যন্ত সে কি করে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি মজা লাগবে। পুরো গাছ মিলে একটাই ফল, সে ফলটাও পড়তেছে না।
বুঝছি বন্ধু, তুমি তো লক্ষ্য করো না, এই যে
ওরে, এটা এই ফলটার কি নাম?
এই ফলের নাম হলো গোলাপজাম বলে অনেকে। এই ফলটা ছোটবেলায় আমরা অনেক খেয়েছি, অনেক খেয়েছি, অনেক খেয়েছি, কতটা খেয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা।
আর এই ফলের টেস্টটা এতটাই সেটা বলে বোঝানোর মতো নয়।
খাও দেখি একটু, কিরকম টেস্ট এটা?
তো পুরো
তুমি আগে একটা খাও দেখি, এই খাওয়াটা, এটা খাও দেখি কিরকম মজা।
তো আমরা বন্ধু আছি এখানে তিনজন, একটা ফল কিভাবে খাই বলো? তারপরেও আমরা কি করে ভাগ করে খাই, দেখি কেমন লাগে। তো ফলটা আসলে অনেক মজা। এই দেখেন, ফাটাইলাম।
একটু খাও দেখি কিরকম লাগে।
অসাধারণ। আপনারা না খাইলে বুঝবেন না। তুমি একটু খেয়ে দেখো কেমন লাগে, তুমি একটু নিজে খাও।
দাও দাও দাও, আমি একটু খাওয়া দেখি।
তুমি একটু খাও দেখি কেমন লাগে।